যাচ্ছি রে।
বেলেমার যুব সংঘ, আপনি আপনার টিম নিয়ে মাঠের মধ্যে উপস্থিত হন। বেলেমার যুব সংঘের ক্যাপ্টেনকে বলছি, আপনার টিম নিয়ে মাঠের মধ্যে উপস্থিত হন।
আরে আরে লাইভ চলছে। আজ সজন ভাইয়ের নামছে, আজ সজন ভাইয়ের নামছে।
এখনো প্রথম রাউন্ডে খেলা চলছে, দ্বিতীয় রাউন্ডে কোনো লটারি হয়নি। এখন খেলাগুলো একটু জমমাট হবে না গো, সেই জন্য লাইভ করলাম, গ্রাম গ্রামে পড়েছিল। এটা হচ্ছে শাহপুর ভাই ভাই ভার্সেস বেলেমাঠ।
বেলেমার যুব সংঘের ক্যাপ্টেনকে বলছি, আপনি আপনার টিম নিয়ে মাঠের মধ্যে উপস্থিত হন। বারবার বলা হচ্ছে, আপনি আপনার টিম নিয়ে মাঠের মধ্যে উপস্থিত হন। বেলেমার যুব সংঘ, আপনাদের চারটা প্লেয়ার পৌঁছেছে, এখনো তিনটে প্লেয়ার আসেনি।
লটারি হবে এই খেলাটা পর, মনে হয় লটারি হবে এই খেলাটা পর, মানে এই খেলাটা পর আর কোনো টিম এন্ট্রি করেনি।
বেলেমাঠ যুব সংঘের ক্যাপ্টেনকে বলছি, আপনি আপনার টিম নিয়ে মাঠের মধ্যে উপস্থিত হন। আমাদের সময় পেরিয়ে যাচ্ছে, আপনাকে পাঁচ মিনিট সময় দেওয়া হলো, আপনি টিম নিয়ে মাঠের মধ্যে উপস্থিত হন। বেলেমাঠ যুব সংঘকে পাঁচ মিনিট সময় দেওয়া হলো, আপনার টিম নিয়ে মাঠের মধ্যে উপস্থিত হন।